আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম Arafat beauty solution থেকে। সুপ্রিয় দর্শক, আমরা অনেকদিন পর আপনাদের জন্য ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে আমরা keratin hair serum, repair hair serum নিয়ে করব। ক্যারোটিন নিয়ে কিন্তু আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলে বেশ কিছু ভিডিও আছে, তো যেগুলো আপনারা দেখে নিতে পারেন। এই ক্যারোটিন নিয়ে আসলে অনেক রকমের প্রোডাক্ট এখন বাজারে আছে। আর ক্যারোটিন আসলে এখন একটা ট্রেন্ড। তো ক্যারোটিন সমৃদ্ধ আইটেমের মধ্যে এই হেয়ার সিরামটা আমাদের এখন খুব বেশি চলছে। এটা নর্মালি আমরা যেহেতু প্রফেশনাল আইটেম সেল করি, পার্লার ওনার যারা আছেন তারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন, তো সেই সেই হিসাবে এটা এখন পর্যন্ত পার্লার ওনার যারা আছেন তারা খুব বেশি পরিমাণে নিচ্ছেন। তবে এই জিনিসটা যে শুধুমাত্র প্রফেশনাল ইউজাররা ইউজ করবেন, মানুষ বাসা বাড়িতে ইউজ করতে পারবেন না, এরকম কোনো কিছু না। আপনারা চাইলে এটা বাসাতেও ইউজ করতে পারেন। তো ক্যারোটিন সম্পর্কে আপনারা অনেকেই অবগত অবগত আছেন যে ক্যারোটিন একটা উপাদান, <clears throat> human বডির একটা উপাদান। এটা চুলের টেক্সচার ধরে রাখতে সহায়তা করে, চুলের উজ্জ্বলতা ধরে রাখে, চুলকে ভালো রাখার জন্য, সজীব রাখার জন্য ক্যারোটিন উপাদানটা এসেনশিয়াল। তো আমরা আসলে বিভিন্ন কেমিক্যাল ইউজের কারণে চুলের যে ক্যারোটিন ক্ষতিগ্রস্ত হয় সেটা রিপেয়ার করার জন্যই কিন্তু এখন বর্তমানে অধুনা বিশ্বে কিন্তু এই ক্যারোটিন সমৃদ্ধ অনেক প্রোডাক্ট তৈরি হচ্ছে, নিত্য নতুন প্রোডাক্ট বাজারে আসছে। আর অবশ্যই নতুন যেগুলো আসছে এগুলো আপগ্রেড, আগে যেগুলো আসছে এসেছে তার থেকে এখনকারগুলো অনেক বেশি ভালো, রেজাল্টও ভালো পাওয়া যাচ্ছে এবং কার্যকারিতাও বেড়েছে, ব্যবহারও সহজকরণ হয়েছে। তো এখন যে ক্যারোটিন সিরামটা দেখাচ্ছি এটা আসলে মূলত পার্লারে যারা নিচ্ছেন তারা দুইভাবেই ইউজ করছেন। প্রথমত হচ্ছে এই সিরামটা চুলকে গোছা গোছা করে নিতে হবে। স্ট্রেট করার সময় যেমন স্ট্রেট করার সময় আপনারা যেভাবে চুলের গোছা করে নেন, তার উপরে দুই তিন ফোঁটা করে অ্যাপ্লাই করে এটা চুলের সমস্ত চুলের মধ্যে অ্যাপ্লাই করবেন, মেখে দিবেন। এখানে হচ্ছে এই এই সিরামগুলো আছে ছোট ছোট কাচের বোতল, একজনের জন্য একটা ইউজ করতে হবে, একটা মাথার জন্য একটা। তো এটা নর্মালি পার্লারে এভাবে ইউজ করে থাকেন, অনেকে এটা হেয়ার ট্রিটমেন্টের সাথে অ্যাপ্লাই করেন। যে কোনো ধরনের হেয়ার ট্রিটমেন্ট, বিভিন্ন রকমের হেয়ার ট্রিটমেন্ট আছে, তবে বেটার রেজাল্ট পাওয়ার জন্য ক্যারোটিন সমৃদ্ধ হেয়ার ট্রিটমেন্টগুলোই বেটার। তো আমি আপনাদের সাজেস্ট করবো যে আপনারা সাথে যদি কোনো যে কোনো ক্যারোটিন সমৃদ্ধ ট্রিটমেন্ট নেন, এটা পার্লারে যেভাবে ইউজ করছেন তারা এই ট্রিটমেন্টটা পরিমাণ মতো নেবেন, একটা চুলে যে পরিমাণ লাগে সেই পরিমাণ, আর তার সাথে এই একটা এম্পলস এটা ভেঙে পুরোটা মিক্স আপ করে নেবেন। মিক্স আপ করে নিয়ে তারপর হচ্ছে তারা এটা চুলে অ্যাপ্লাই করছেন। চুলে প্রথমে সালফেট ফ্রি শ্যাম্পু ইউজ করতে হবে। সালফেট ফ্রি শ্যাম্পু ইউজ করার পরে তারপরে এই ট্রিটমেন্টটা নর্মালি ক্যারোটিন ট্রিটমেন্টটা করা হয় চুলে। আর এটা চুলে দশ থেকে বিশ মিনিট অথবা ক্ষেত্র বিশেষে তিরিশ মিনিট পর্যন্ত চুলে রাখা হয় এবং এটা ওয়াশ করার পরে তারপর চুলটাকে নর্মালি একটু আয়রন বা স্ট্রেট করে ছেড়ে দেয়। এটা এসেনশিয়াল না, না করলেও ক্ষতি নাই। তো এই এই সিরামটা এই সিরামটা ইউজ করার পরে কিন্তু কাস্টমারের চুলের মধ্যে কিন্তু আমূল পরিবর্তন দেখা গেছে। আমরা যেমন শুনেছি যে পার্লার যারা নিয়েছেন তারা আমাদের কাছ থেকে আবার এটা রিপিট নিচ্ছেন।
বেশ ভালো সেল আমাদের এটা বেড়েছে। শুরুর দিকে যেরকম সেল ছিল তার থেকে এখন সেল আলহামদুলিল্লাহ অনেক বেশি। তো তাদের কাছ থেকে আমরা শুনতে পেয়েছি যে এটা আসলে চুল, এটা একটা ট্রিটমেন্ট দেওয়ার পরেই চুলের মধ্যে বেশ পরিবর্তন দেখা যায়, চুল গ্লেসি হয়, স্মুথ হয়, একটার সাথে একটা চুল লেগে থাকে না এবং চুলের টেক্সচারও বৃদ্ধি পায়। কাস্টমারও পরবর্তীতে এসে আবার এই ট্রিটমেন্টটাই নিতে চান পার্লারে, এবং কাস্টমাররাও জানিয়েছেন যে তারা এই ট্রিটমেন্ট নেওয়ার পরে বেশ উপকৃত হয়েছেন। তো এই ট্রিটমেন্টটা আসলে আপনারা পার্লার যারা এখন পর্যন্ত স্টার্ট করেননি তারা এটা আমাদের কাছ থেকে নিয়ে আপনাদের পার্লারে এটা স্টার্ট করতে পারেন। আর যারা বাসায় নিতে চান তারাও এটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এটা ট্রিটমেন্টের সাথে মিক্স আপ করেও ব্যবহার করতে পারেন, অথবা এটা শুধুমাত্র চুলে একদম ডাইরেক্টলি আপনারা এটা অ্যাপ্লাই করতে পারেন। দুইভাবেই এটা করা পসিবল। তো আপনাদের সুবিধা মতো আপনারা এটা নিতে পারেন, ব্যবহার করতে পারেন। এটা নেওয়ার জন্য, সংগ্রহ করার জন্য আমাদের অনলাইন পেজটিতে আপনারা অর্ডার করতে পারেন। আমরা এটা আপনাদের কাছে ডেলিভারি করে দিতে পারবো ইনশাআল্লাহ। এছাড়া সম্ভব হলে আপনারা আমাদের শোরুমগুলোতে আসুন, সরাসরি ভিজিট করে নিয়ে যান। এছাড়াও ক্যারোটিনের বিভিন্ন রকমের প্রোডাক্ট আমাদের কাছে আছে, আমরা সেই প্রোডাক্টগুলো সম্পর্কে আপনাদের জানাতে পারবো, বলতে পারবো ইনশাআল্লাহ। তো ভালো থাকুন, আমাদের সাথে থাকুন। আমাদের আরাফাত বিউটি সলিউশনের যে ইউটিউব পেজ, ইউটিউব চ্যানেলটি আছে, চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্টস করুন। এবং আমাদের ফেসবুক যে পেজটি আছে Arafat beauty solution নামে, আপনারা ফেসবুক পেজটিকে প্রচুর পরিমাণ শেয়ার করুন। এবং আরাফাত বিউটি সলিউশনের একটি গ্রুপও কিন্তু আছে, ফেসবুক গ্রুপ। এই গ্রুপটাতে আপনারা প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ লাইক, শেয়ার, কমেন্টস করুন এবং নতুন নতুন মেম্বারকে আপনারা এই গ্রুপটিতে ইনভাইট করুন। সর্বোপরি আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।